থামো, এক সেকেন্ডের জন্য থামো আর ভাবো, যদি তোমার বোন বা বন্ধু প্রতিদিন রিলস বানাতে গিয়ে নোংরা কমেন্টে বন্যায় ডুবে যায়, যদি তার মন ভেঙে পড়ে শুধু একটা ভাইরাল হওয়ার লোভে, তবে এটা শকিং ফ্যাক্ট। প্রতি দশটা মেয়ে কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে সাতটা অনলাইন হ্যারাসমেন্টের শিকার হয় শুধুমাত্র রিলস বা শর্টের শরীর দেখানোর জন্য। হ্যাঁ, সত্তর পার্সেন্টে এটা কোনো গল্প নয়, এটা আমাদের চারপাশের রিয়েলিটি, একটা ডার্ক কালো রিয়ালিটি যা নব্বই পার্সেন্ট মানুষ জানে না। কল্পনা করো তো, তুমি রাতেরবেলা বিছানা শুয়ে ইনস্টাগ্রাম বা ইউটিউবে স্ক্রল করছো, হঠাৎ একটা রিলস চোখে পড়লো, একটা মেয়ে টাইট কাপড়ে ড্যান্স করছে, শরীরে প্রতিটা অংশ দেখিয়ে পোজ দিচ্ছে। মনে হয় ওয়াও, কি কনফিডেন্স, কি সুন্দর। কিন্তু ভাই কিংবা বোন, এই সুন্দরের পিছনে লুকিয়ে আছে একটা ভয়ঙ্কর অন্ধকার, হ্যারাসমেন্ট, এক্সপ্লয়টেশন, মানসিক ধ্বংস। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সেই কালো সত্যিটা খুলে বলবো। নাম ইনস্টাগ্রামে রিলস আর ইউটিউবে Shorts এর শরীর দেখানো আসল উদ্দেশ্য, ডার্ক রিয়ালিটি। যদি তোমার মনে প্রশ্ন জাগছে যে এর পিছনে কী লুকিয়ে আছে, কেন এত মেয়ে এই ফাঁদে পড়ছে, আর কীভাবে এটা আমাদের সমাজে নষ্ট করছে, তাহলে পুরো ভিডিওটা দেখো। আমি প্রমিস করছি, শেষ হওয়ার পর তোমার চোখ খুলে যাবে আর তুমি আর কখনো এইভাবে স্ক্রল করতে পারবে না। তো ভিডিও কথাগুলো শোনার আগে ভিডিওটিতে একটি লাইক করো যদি তুমি সচেতন হতে চাও, সাবস্ক্রাইব করো এমন সত্যি কথার জন্য, আর কমেন্টে লেখো তুমি কি কখনো এমন কন্টেন্ট দেখতে অস্বস্তি বোধ করছো? তবে চলো হাত ধরে নিয়ে যাই সেই অন্ধকার জগতে, যাতে আমরা এর সাথে সাথে এটা বদলাতেও পারি। প্রথমে জেনে নাও এই রিলস আর Shorts এর জগতে সবচেয়ে শকিং ফাঁদ, যেটা হচ্ছে অ্যালগোরিদমের ফাঁদ। তুমি কি জানো এই প্ল্যাটফর্মগুলোর অ্যালগোরিদম এমনভাবে বানানো যে এইসব কন্টেন্টগুলো তোমার চোখ আটকে রাখে, মনকে টানে, সেই কন্টেন্টের সবচেয়ে বেশি ছড়িয়ে দেয়, লক্ষ লক্ষ ভিউ আনে। আর চোখ আটকে রাখা সবচেয়ে সহজ, সস্তা আর ভয়ঙ্কর উপায় শরীর দেখানো। টাইট কাপড়, উন্মুক্ত ত্বক, প্রোভোকেটিভ মুভমেন্ট, এগুলো যেন একটা ম্যাগনেট যা ভিউয়ারদের স্ক্রিনে আটকে রাখে। অনেকে বলে এটা তো কনফিডেন্স, এটা তো বডি পজিটিভ, কিন্তু না রে ভাই, এটা কনফিডেন্স নয়, এটা একটা ক্যালকুলেশন ট্র্যাপ। স্টাডিজ দেখানো যে এমন কন্টেন্ট এঙ্গেজমেন্ট তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বেশি, কারণ লোকে রিপ্লে করে, কমেন্ট করে, শেয়ার করে, আর প্ল্যাটফর্মগুলো টাকা কামায়। ফলে হাজার হাজার মেয়ে, বিশেষ করে টিনেজাররা, ফেমের লোভে এই পথে নামে। কিন্তু পরে কি হয়, তারা নিজেকে অবজেক্টিফাই করে তোলে, মানে তাদের ট্যালেন্ট, বুদ্ধি, পার্সোনালিটি এগুলোর বদলে শুধু শরীর নিয়ে মাপা হয়। উদাহরণস্বরূপ কল্পনা করে একটা সাধারণ টিনেজার মেয়ে যে প্রথম শুরু করে একটা সিম্পল ড্যান্স রিলস দিয়ে, কিন্তু ভিউ না আসায় ধীরে ধীরে কাপড় কমাতে থাকে আর হঠাৎ ভাইরাল। কিন্তু এর শেষ কোথায়? এটা একটা অন্তহীন গর্ত যেখান থেকে বেরোনো খুব কঠিন, আর এটা তোমার মতো লক্ষ লক্ষ ভিউয়ারদের অভ্যস্ত করে ফেলে।
যে শুধু এমন কন্টেন্ট দেখবে। এটা খুবই শকিং, তাই না? এই অ্যালগোরিদমটা আমাদের সবাইকে একটা অন্ধকার চক্রে ফেলে দিচ্ছে। আর এখন আসি সবচেয়ে কষ্টের অংশে, মানসিক স্বাস্থ্যের ধ্বংস। আমার বুকটা কেঁপে ওঠে যখন ভাবি এই মেয়েগুলোর কথা। ফেমের স্বপ্ন দেখে তারা শুরু করে, কিন্তু পরে কি? নোংরা কমেন্টে বন্যা, ট্রোলিং, অনলাইন হ্যারাসমেন্ট, আরও খারাপ অফলাইন স্টকিং। একটা রিপোর্ট বলছে সত্তর পার্সেন্ট মেয়ে ক্রিয়েটার এই ধরনের কন্টেন্টের জন্য অনলাইন অ্যাবিউজের শিকার। আর সবথেকে শকিং বিষয় হলো বাহাত্তর পার্সেন্ট ফিমেল ইনফ্লুয়েন্স ইনস্টাগ্রামে হ্যারাসমেন্ট ফেস করে। চোখে জল আসে যখন ভাবে একটা যুবতী ক্রিয়েটারের কথা, যে একটা খুব সুন্দর নিজের ট্যালেন্টের রিলস দিয়ে শুরু করেছিল আর তার ইনবক্স ভরে যায় ভয়ঙ্কর মেসেজে, যা তাকে সারা রাত ঘুমাতে দেয় না। অথবা একটা টিনেজার মেয়ে যে তার বাড়িতে রিলস শ্যুট করতে গিয়ে অজানা লোকের দ্বারা অনুসরণ করা হয়, কারণ তার কন্টেন্টে ভাইরাল হয়েছে। এরা সবাই তো আমাদের বোনের মতো, আমাদের বন্ধুর মতো। তাদের এভাবে ভাঙতে দেখে বুকটা ফেটে যায়। এতে ডিপ্রেশন আসে, অ্যাংজাইটি বাড়ে, সেলফ এস্টিম নষ্ট হয়। স্টাডিজ দেখায় যে শর্ট ফর্ম ভিডিও অতিরিক্ত ব্যবহার মেন্টাল হেলথকে ধ্বংস করে, অ্যাটেনশন কমায়, অ্যাংজাইটি বাড়ায়। অনেক তো এতে অ্যাডিক্টেড হয়ে যায়। যত বেশি রিভিল করবে তত বেশি ফলোয়ার। কিন্তু এটা একটা ভাইসিরিয়াস সাইকেল যা তাদের মেন্টালিটি শেষ করে দেয়। কত মেয়ে রাতে কাঁদে এসব নোংরা কমেন্ট পড়ে, কিন্তু কেউ জানে না। আরও শকিং, এই কন্টেন্টের কারণে body dysmorphia, low self esteem, এমনকি ইটিং ডিসঅর্ডার বাড়ছে। এটা কিভাবে সহ্য করবো আমরা? এখন আসি সেই কমার্শিয়াল অ্যাঙ্গেলে, যেটা আরও ডার্ক আর শকিং। এটা শুধু ফান নয়, এটা একটা বিশাল বিজনেসের মডেল যা লুকিয়ে থাকে আড়ালে। ক্রিয়েটাররা স্পন্সরশিপ পায় ফ্যাশন ব্র্যান্ড, বিউটি প্রোডাক্ট বা এমনকি অ্যাডাল্ট কন্টেন্টের প্ল্যাটফর্ম থেকে। কিন্তু শকিং ফ্যাক্ট কি জানো? বেশিরভাগ ইনফ্লুয়েন্সার অ্যাডভার্টাইজিং ডিসক্লোজ করে না, মানে তারা লুকিয়ে প্রোডাক্ট বেচে আর তোমাকে ফাঁদে ফেলে। ইনস্টাগ্রাম আর ইউটিউব নিজেরা এই কন্টেন্ট প্রমোট করে অ্যাড রেভিনিউ বাড়ায়। কিন্তু গভীরে যাও, অনেকে রিলস বা শর্ট দিয়ে শুরু করে, পরে চলে যায় অনলি ফ্যাশনের মতো পেড প্ল্যাটফর্মে। উদাহরণস্বরূপ কল্পনা করো একটা ক্রিয়েটার যে শুরু করে ফ্যাশন রিলস দিয়ে, কিন্তু ধীরে ধীরে শরীর দেখিয়ে ব্র্যান্ড প্রমোট করে, আর পিছনে লুকিয়ে থাকে টাকার খেলা, যা তাকে আরও এক্সপোজের দিকে ঠেলে দেয়। আর উন্নয়নশীল দেশগুলোতে ইকোনমির প্রেসার, পরিবার চালানোর চাপে কত মেয়ে এতে জড়িয়ে পড়ে। এটা খাঁটি এক্সপ্লোয়েটেশন, যেখানে তারা নিজেকে বেচে দিচ্ছে শুধু টাকার জন্য। একটা রিপোর্ট বলছে সোশ্যাল মিডিয়া ট্রেন্ডসে নগ্নতা আর এক্সপ্লোইটেশন বাড়ানোর জন্য, যা অনলাইন ক্রাইমের দিকে নিয়ে যাচ্ছে। এটা কিভাবে বন্ধ হবে? যতক্ষণ না আমরা সচেতন হই। এই বিজনেসটা আমাদের সবাইকে বোকা বানাচ্ছে আর ক্রিয়েটারদের ধ্বংস করছে। আর সমাজের উপর কি প্রভাব পড়ছে জানো? সেটা তো আরও ভয়ঙ্কর, আরও শকিং। এই ট্রেন্ডটা শুধু ক্রিয়েটারদের নয়, ভিউয়ারদের ধ্বংস করছে, বিশেষ করে যুবক যুবতীদের। ছোটো ছোটো মেয়েরা দেখছে শরীর দেখালে ফেম, ভিউ, শরীর দেখালে সাকসেস। তারা নিজেদের শরীর নিয়ে অসন্তুষ্ট হয়ে পড়ছে, খাওয়া ছেড়ে দিচ্ছে, অ্যানোরেক্সিয়া বা বুলিমিয়ার শিকার হয়ে যাচ্ছে। ছেলেরা আবার মেয়েদের শুধু শরীর দিয়ে মাপছে, অবজেক্টিফাই করছে। এটা একটা বিষ যা ধীরে ধীরে আমাদের সমাজকে খেয়ে ফেলছে, রিয়েল রিলেশনশিপ নষ্ট করছে, সেলফ রেসপেক্ট হারাচ্ছে। যেমন তুমি কল্পনা করো না, একটা টিনেজার মেয়ে যে এমন কন্টেন্ট দেখে নিজেকে সেলফ সেক্সুয়ালাইজ করে, মানে নিজেকে শুধু শরীর দিয়ে দেখতে শুরু করে, আর তার ওয়েল রিং নষ্ট হয়ে যাচ্ছে। আরও শকিং, সোশ্যাল মিডিয়ায় যেসব কন্টেন্টের কারণে যুবকদের mental health ধ্বংস হচ্ছে, অ্যাংজাইটি, ডিপ্রেশন বাড়ছে। কত ছেলে মেয়ে এই কন্টেন্ট দেখে নিজেদের জীবন নষ্ট করছে, কিন্তু কেউ ভাবছে না এটা আমাদের ভবিষ্যতে প্রজন্ম ধ্বংস করছে। তাই বলবো বন্ধু, এটাকে এখনই থামাতে হবে। তাই আজ আমি তোমাদের কাছে হাত জোর করে বলছি, সচেতন হও ভাই কিংবা বোনেরা, এই ডার্ক রিয়ালিটি বদলাতে হবে আমাদের। যদি ক্রিয়েটার হও তাহলে তোমার আসল ট্যালেন্ট দেখাও, গান গাও, নাচো, কিন্তু সম্মান রেখে। জ্ঞান দাও, হাসাও, কিন্তু নিজের শরীর বেচো না। যদি ভিউয়ার হও তাহলে ভালো কন্টেন্টে সাপোর্ট করো, নোংরা কমেন্ট করো না, অ্যাবিউসিভ কন্টেন্ট রিপোর্ট করো, প্ল্যাটফর্মগুলোকে প্রেসার দাও যাতে তারা অ্যালগোরিদম বদলায়। আর সবচেয়ে বড় কথা, নিজেকে ভালোবাসো। তোমার মূল্য ফলোয়ারের সংখ্যাই নয়, তোমার মনের শান্তিতে, তোমার আসল সেলফে। আমরা একসাথে এটা চেঞ্জ করতে পারি, শুরু করো আজ থেকে। আর এই ভিডিও শেষে তোমাদের একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটা যদি তোমার বুকে লেগে থাকে, যদি তোমার মনে আগুন জ্বালিয়ে দিয়ে থাকে, তাহলে প্লিজ শেয়ার করো, তোমার বন্ধু বান্ধবী ভাই বোনের কাছে পৌঁছে দাও এই সত্যি। কমেন্টে তোমার মনের কথা লেখো, তোমার কোন অভিজ্ঞতা আছে, তোমার কি মনে হয় এই ট্রেন্ড নিয়ে, সেগুলো আমাদের সাথে শেয়ার করো। তোমার এই একটা কমেন্টই সকলের মানসিকতাকে বদলাতে পারে। আর সাবস্ক্রাইব করো চ্যানেলটা, যাতে এমন আরও সত্য কথা শুনতে পাও। আমি তোমাদের পাশে আছি সব সময়। পরের ভিডিওতে আবার দেখা হবে। নিজের খেয়াল রেখো। অনেক অনেক ভালোবাসা।